ওসব মেয়ের পিছনে ঘুরে কোনো লাভ নেই রবি। ওসব মেয়ে না তোমার দিকে একবার তাকাবে, দুবার তাকাবে, তিনবার তাকাবে, তারপর বিয়ে করে প্লেনে করে উড়ে চলে যাবে গ্যাস বেলুনের মতো। আর তুই সালা ফাটা চুপসানো বেলুনের মতো লেঙ্গি খেয়ে একধারে পড়ে থাকবি।
এই বাজে বকিস না তো, ও আমাকে ভালোবাসে, নাহলে ওভাবে কেউ তাকায়?
রবি কাম কিন্তু ঠিকই কইছে, মায়াটারে যদি তুই সত্যি সত্যি ভালোবাসিস না, তুই কষ্ট পাবি, মায়াটার কিচ্ছু হবে না।
এ কষ্ট পেলে আমি পাবো, তাতে তোর বাপের কি বে? হ্যাঁ শোন, আমি মেয়েটাকে ভালোবাসি, আর যদি না মানে না তাহলে শালা তুলে নিয়ে আসবো। খেল খতম, প্রেম হজম।
কিন্তু রবি যেটা
আর কোনো কথা নয়। শোন, মোদ্দা কথা, আমি মেয়েটাকে ভালোবাসি আর ওকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি, আর কোনো এই রাস্তার কুত্তার কথা আমি ভয় পিছু পা হবো না।
কুত্তা এখন আমাকে কুত্তা কইতাছে, এরপরে আমাকে কুত্তার বাচ্চা কইবে।
চল কাম, অনেক শুনেছি আর নয়।
আবে যা যা, সালা মেয়েটা আমার দিকে তাকিয়েছে তো, ওই জন্য হিংসায় সব সালা জ্বলছে, আমি সব বুঝি। আরে তোদের সামনে যেনকে আমি ওই মেয়েটাকে ভালোবাসার কথা বলবো না, সেনকে সালা দেখবি চলবি আর লুচির মতো ফুলবি সালা। হট।
কি রে তুলি, চুপ করে আছিস কেন? দুষ্ট দুষ্ট হাসছিস কেন রে? কি হয়েছে?
দাদা এই চিঠিটা তোমার জন্য পাঠিয়েছে।
ওগো আমার প্রিয়তমা রিয়া, আমি তোমাকে ভালোবাসি। আজ ঠিক রাত 8টার সময় ছাদের হৃদয়ের জানলা খুলে আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমিও যদি আমায় ভালোবাসো তাহলে ছাদে এসে আমার হৃদয়ের জানলা দিয়ে টুক করে ঢুকে পড়ো। এটি তোমার চিরদিনের অপেক্ষারত রবি। Thank you. Riya, কাল তুমি ছাদে এলে না কেন? আমি তোমার জন্য কতক্ষণ ধরে বসেছিলাম। আমি বনার হাত দিয়ে নিজের মনের কথা পাঠিয়েছিলাম বলে তুমি রেগে গেছো বুঝি? হ্যাঁ, কি করবো বলো? আসলে কোনোদিন কাউকে এভাবে মনের কথা ঠিক জানাইনি তো, তাই সাহস হচ্ছিল না। দেখো আমি কত সহজে নিজের মনের কথা বলে দিলাম, তুমিও বলে দাও। আমার না ঘুম পড়াশোনা কিছু হচ্ছে না, এবার যদি ফেল করি বাবা আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আরে বাবা, দুজনেই যখন দুজনকে ভালোবাসি তো লজ্জা কিসের? হ্যাঁ, এই তো সামনেই দুর্গাপুজো, আমরা দুজনে মিলে একসঙ্গে অঞ্জলি দেবো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, কত মজা হবে বলো। আমি সিনেমায় দেখেছি ওই হিরোরা যখন হিরোইনদের প্রপোজ করে তখন একটা করে গিফট দেয়, আমিও এনেছি। তারা
রাস্কে, আর কতক্ষণ সহ্য করবো? মেয়েদের সম্মান দিতে শেখোনি? একদম কথা বলবে না, একদম কথা বলবে না, অসভ্য জানোয়ার। আপনারা সবাই মিলে বসে বসে চুপচাপ দেখছেন আমার সঙ্গে অসভ্যতা করছে, কেউ কিচ্ছু বলছেন না।
ঠিকই তো, তখন থেকে মেয়েটাকে দেখছি ডিস্টার্ব করছে।
জানোয়ার।
Riya, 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 please please Riya, বিশ্বাস করো ও ইচ্ছে করে করেনি এটা। ও শুধুমাত্র তোমাকে চেনটা গিফট করতে গিয়েছিল। মা কালী দেবী বলছি।
তোমার বন্ধু যেরকম ছোট লোক, তুমি সেরকম মিথ্যেবাদী। এটাই ওর উচিত শিক্ষা, বুঝেছো?
আচ্ছা, ওর বাড়িতে ওর বাবা মা বোন আছে, ওদের তো একটা সম্মান আছে।
এতদিন ধরে যা যা করেছে, তখন বাবা মা বোনের সম্মান কোথায় ছিল?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে ও তোমাকে গিফট দেওয়া তো দূরের কথা, তোমার দিকে তাকাবে না পর্যন্ত। প্রমিস।
হ্যাঁ ম্যাডাম বলুন, ছেলেটা আপনার কি করেছে?
আপনি ছেলেটাকে ছেড়ে দিন, আমি ওর এগেনস্টে কোনো কমপ্লেন করতে চাই না।
ঠিক আছে।
কেন নিয়ে এলো?
আস্তে মেরেছে না, খুব ব্যথা করছে না তোর?
বাসে কি রাগ এখন বা সোহাগ।
Riya, thank you, thank you very much. চল।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।